প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
অবশ্যই, আমার নাম হচ্ছে কৃতি রয় আর আমার কোম্পানি হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেস বা লোকেশনটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে একদম আমাদের হাওড়া শিবপুর শালিমার স্টেশনের খুবই কাছে আমাদের অফিস। আপনারা যদি হাওড়া থেকে আসেন বাই বাসের মাধ্যমে বা টোটো অটো সবটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু শালিমারে এসে নামতে হবে, তারপর শালিমারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা একটু কন্ট্যাক্ট করে নেন।
ঠিক আছে, তো আপনাদের কাছে দেখতে পাচ্ছি হিউজ মেশিনারি আছে, প্রচুর ব্যবসা অপরচুনিটি আপনাদের কাছে আছে। এর আগে অনেক ভিডিও নিয়ে এসেছিলাম, তো সেরকম আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন যেটা আগামী দিনে ফিউচার আছে বা ভালো ডিমান্ড আছে?
একদম তাই, একদম একদম। দেখুন, নতুন কিছু business আমি বলছি না আজকে। আমি আজকে যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি যেটা আপনাদের চলে এসছে, এখনো চলছে, ইনফ্যাক্ট আপনাদের চলে আসবে। আর যেসব দর্শক বন্ধুরা একদম খুব কম পুঁজির মাধ্যমে business স্টার্ট করতে চাইছে বা যাদের কাছে স্পেস অ্যাভেলেবেল নেই, যারা চাইছে ঘরের মধ্যে কিছু একটা business স্টার্ট করতে চাইছে বা ঘরের বাইরে একটা ছোট জায়গা পড়ে আছে ওখানটা কাজে লাগাতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই বিজনেসটা খুবই ধামাকাদার হতে চলেছে।
হুম হুম আচ্ছা
খুবই অল্প পুঁজির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট যেটা তৈরি হচ্ছে সেটা মার্কেট কিন্তু খাবে খুব ভালোভাবে।
আচ্ছা, মানে মার্কেটে রানিং প্রোডাক্ট বলছেন।
একদমই তাই,
ওকে ওকে, তো এই ব্যবসা করলে মানে যে কোনো জায়গা থেকে শুরু করা যেতে পারে।
যে কোনো জায়গা থেকে শুরু করতে পারেন, এরকম কোনো স্পেসের রিকোয়ারমেন্ট আপনার পড়ছে না।
আচ্ছা আচ্ছা, আর মহিলা পুরুষ নির্বিশেষে সবাই করতে পারে।
অবশ্যই যেসব দর্শক বন্ধুরা মনে করছেন আমি কোনো একটা জায়গায় প্রাইভেট জব করছি, ঠিক আছে, সেখান থেকেও আমি ফ্রি টাইমে দু ঘন্টা তিন ঘন্টার জন্য মেশিন চালিয়ে আমি একটা business দাঁড় করাতে চাইছি, তাদের জন্য তো খুব বড় একটা অপরচুনিটি এই বিজনেসটার ক্ষেত্রে।
হুম হুম হুম
প্লাস হচ্ছে যেসব দর্শক বন্ধুরা মনে করছেন, যেমন ধরুন ঘরের মহিলারা, ঠিক আছে, যে ঘরে বসে থেকে আমি আমার নিজের হাত খরচার জন্য আমি কিছু আর্ন করতে চাইছি, কিন্তু বাইরে গিয়ে আমার পক্ষে চাকরি করাটা সম্ভব হচ্ছে না, তো তাদের জন্য আমি বলবো এই বিজনেসটা তাদের জন্য একদমই বেস্ট হতে চলেছে।
হুম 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 ওকে, তো চলুন মেশিন এবং ব্যবসা সম্পর্কে জেনে নিই।
একদম। তো যেই মানে বিজনেসটার ব্যাপারে আমি এতক্ষণ ধরে বলছি সেটা আর কিছুই না, আমরা প্রত্যেক দিন আমরা এই প্রোডাক্টটা ইউজ করে থাকি। আমরা যে কোনো জায়গায় পুজো দিতে গেলে, বেসিক্যালি হচ্ছে পুজো দিতে গেলে এই জিনিসটার মাধ্যমে কিন্তু পুজো একদমই অসম্পূর্ণ থেকে যায়।
হুম হুম
সেটা হচ্ছে আমাদের এই যে ধূপকাঠির business, ঠিক আছে। এই স্টিক আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে বুঝতেই পারছেন যে কি বিজনেসের ব্যাপারে বলছি।
হুম হুম হুম
আর এখানে আমি প্রোডাক্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেই প্রোডাক্ট।
আচ্ছা, ধূপকাঠি।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু তৈরি করা হয়েছে, মেশিন চালু করিয়ে আপনাদের সেটাও দেখিয়ে দেওয়া হবে কিভাবে মেশিন কি অপারেট হচ্ছে। এই যে এই হচ্ছে আমাদের সেই প্রোডাক্ট, এটা দেখে বুঝতেই পারছেন যে কোনো দোকানে কিন্তু এর সেল প্রচণ্ড পরিমাণে আছে, আর আমাদের কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে এটা খুব পরিমাণে ইউজ করে থাকি আমরা, ঠিক আছে।
হুম হুম হুম
আর এর মেশিনটা আপনারা দেখতেই পাচ্ছেন, মেশিনটা কিন্তু একদম খুবই অল্প জায়গার মধ্যে এটা কিন্তু একদম ফুল সেট আপ রেডি আছে, একদম ফুললি অটোমেটিক, আপনাকে হ্যান্ড পর্যন্ত ইউজ করতে হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফুললি অটোমেটিক মেশিন। হুম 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 আচ্ছা।
আর স্পেস দেখে বুঝতেই পারছেন একদম ছোট। আর মেশিন কিভাবে কি ওয়ার্ক করছে না করছে সেই সবটাই তো আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু আমাদের একদম হংকংয়ের মেশিন আছে, কোনো ডুপ্লিকেট মেশিন কিন্তু আপনারা পাচ্ছেন না আমাদের কোম্পানি থেকে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা
যার কারণে এর প্রোডাকশন কিন্তু আপনার যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, প্রোডাকশন বেশ ভালোই হবে।
হুম, একদম।
আচ্ছা, যারা ধরুন এই ধরনের ব্যবসা করছে তারা কিরকম কি মানে মার্কেট দেখতে পাচ্ছে?
মার্কেট তো এর যথেষ্ট পরিমাণে আছে। আপনারা যদি একটু রিসার্চ করে দেখেন, ধূপকাঠির বিজনেসে কিন্তু কোনো ফেলিয়ার বলে আপনি কাউকে পাবেন না, কারণ এর মার্কেট ধরা কিন্তু খুব ইজি।
আচ্ছা, খুবই।
আমরা আগেকার যুগে যদি একটু মিনিমাম পাঁচ ছ বছর আগেও যদি একটু ভেবে দেখি, ধূপ কিন্তু গ্রামের অঞ্চলের দিকে গেলে ওনারা কিন্তু হাতের মাধ্যমে কিন্তু ধূপ রেডি করতো,
হুম হুম। একদম, আজ থেকে দশ বছর আগে তো হাতেই তৈরি হতো।
একদম। তার জন্য জায়গা নোংরা হতো, স্পেস অনেকটা লাগতো, একদম একদম।
হুম হুম। প্রোডাকশনও সেরকম পেতো না।
আর এই যে ধূপ যে আপনি তৈরি করছেন, এটা কিন্তু একটা শুকানোর জন্য আলাদা একটা স্পেস লাগতো, ঠিক আছে?
হুম হুম।
আপনি এখান থেকে যে এই ধূপটা তৈরি করছেন, এর জন্য যদি একটা ড্রায়ার মেশিন তুলে নেন, আপনার কিন্তু সেটা শুকনো, একদম একদম।
কিংবা রোদেও তো শুকাতে পারে।
হ্যাঁ, রোদে তো অবশ্যই আপনার হচ্ছে, আপনাদের খোলা মাঠ বা খোলা উঠোনে আপনারা বা ছাদের মধ্যে যদি আপনারা ধূপ দিয়ে দিচ্ছেন, একদম আপনার দু তিন ঘন্টার মধ্যে একদম কটকটে শুকনো হয়ে যাচ্ছে মালটা।
আচ্ছা, ছাদের উপরে। হুম হুম। আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টে মোটামুটি প্রফিট মার্জিন কীরকম কি থাকে?
প্রফিট তো অবশ্যই থাকে স্যার, ডিপেন্ড করছে আপনি কি ধরনের র মেটেরিয়াল ইউজ করছেন, ঠিক আছে?
হুম হুম।
মোটামুটি একদম একদম।
কারণ অনেক ধরনের ধূপ পাওয়া যায় না মার্কেটে।
তো মোটামুটি এবার ধূপের মধ্যে আপনি পারফিউম যদি ইউজ করতে চান, তার একটা আলাদা প্রাইস থাকে, তার আলাদা প্রফিট থাকে। যদি পারফিউম ছাড়া মার্কেটে সেল করতে যাচ্ছেন, ইনফ্যাক্ট এর হোলসেলার রেট আছে, রিটেল রেট আছে, আলাদা আলাদা ধরনের আছে।
হুম হুম। র কাঠি। হুম হুম।
তো প্রতি কেজিতে তাও আমি অ্যাপ্রক্সলি বলছি আপনাদের দশ থেকে বারো টাকা কিন্তু কেজি হিসেবে আপনার ইনকাম থাকছে।
আচ্ছা, যেটা র কাঠি বিক্রি করলে হয়, আর সেন্ড করে বিক্রি করলে অনেক বেশি প্রফিট পেতে পারে।
একদম একদম একদম।
ওকে ওকে। তো এর র মেটেরিয়াল যা যা লাগছে সমস্ত কিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
শুধু কিন্তু আমরা মেশিন দিয়ে পার্টিদের ছেড়ে দিচ্ছি, এবার র মেটেরিয়ালস আপনারা বুঝে নিন।
হুম হুম।
অনেক কোম্পানি এরকম থাকে শুধু মেশিন দিয়ে দিচ্ছে, র মেটেরিয়ালস তারপর আদার্স আর কোনো কিছুতে কিন্তু তারা কোনোই দায়িত্ব রাখে না। আমাদের কোম্পানি থেকে যদি আপনি মেশিন তুলছেন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যেদিন আপনি মেশিন নিয়ে যাচ্ছেন আমাদের কোম্পানি থেকে, সেদিন কিন্তু আপনি র মেটেরিয়ালও আপনার সাথে করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা
মানে মেশিন শুধু র মেটেরিয়ালস দুটোই কিন্তু আমরা প্রোভাইড করছি। হ্যাঁ, আর এই যে মেশিনগুলো দেখছেন, এটা কিন্তু শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, আমাদের বাইরে বাইরেও কিন্তু আমরা সেল করে থাকি, যে কোনো জায়গায় পসিবল।
আচ্ছা, যে কোনো জায়গায় পসিবল ব্যবসাটা।
যেসব দর্শক বন্ধুরা মনে করছেন যে বাইরে আছেন, বাইরে থেকে এখানে ভিজিট করে মেশিন নেওয়াটা পসিবল হচ্ছে না, ওভার the ফোনের মাধ্যমে তারা বুকিং করতে পারেন। অর্ডার কনফার্ম হওয়ার পর আমরা কিন্তু মেশিন একদম আপনার লোকেশানে ডেলিভারি করে দিচ্ছি, সেটা ট্রান্সপোর্টের মাধ্যমে, ঠিক আছে?
ওকে।
আর ইনফ্যাক্ট আমাদের যে শুধু এই কলকাতাতে ব্রাঞ্চ আছে সেটা নয়, আমাদের দিল্লি, নয়ডা, পাটনা, মহারাষ্ট্র সব জায়গাতেই আমাদের কিন্তু ব্রাঞ্চ আছে। আপনারা যেই জায়গা থেকে দেখছেন সেই জায়গা থেকে কিন্তু অ্যাভেলেবেল আপনারা অফিস পেয়ে যাবেন।
আচ্ছা, তো মেশিন চালিয়ে দেখেনি একটু।
অবশ্যই আপনাদেরকে আজকে পুরো ডেমো করিয়ে আমি দেখিয়ে দেবো মেশিন কিভাবে কি ওয়ার্ক করছে, কিভাবে র মেটেরিয়ালস দিতে হচ্ছে।
আচ্ছা,
তো চলুন দেখে নিন।
হুম
এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু র মেটেরিয়ালস আপনার দেওয়া হয়েছে, এতে প্রিমিক্স পাউডার আছে, আর এটাতে কিন্তু সেন্ট মানে পারফিউম যেটা আছে ওটা মিক্স করা আছে।
হুম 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 হুম
আর এখানে আপনাদের কাঠি দেওয়া হয়েছে এই স্ট্যান্ডটাতে।
আচ্ছা,
তারপর এখানে আপনার জাস্ট মেশিনটা আপনি অপারেট করবেন, তারপর ইজিলি কিন্তু আপনার ওয়ার্ক করছে, আপনাকে কিন্তু কিছু আর করতে হচ্ছে না।
ওকে ওকে,
তো এই হলো মেশিন, এখানে সমস্ত কিছু মেশিনের সেটিং করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে একটা একটা করে কিন্তু স্টিক আপনাদের রেডি হচ্ছে আপনাদের চোখের সামনে।
আচ্ছা।
একদম কিন্তু ফুললি অটোমেটিক মেশিন, দেখতেই পাচ্ছেন স্যার কিন্তু হাত মানে হাত পর্যন্ত ইউজ করছে না। এই হপারে জাস্ট র মেটেরিয়ালসটা আপনাদের দিতে হয়েছে, এখানে কিন্তু কাঠি রাখার জায়গা আছে, এখানে কাঠিটাকে দিতে হয়েছে, তারপর কিন্তু একদম অটোমেটিক্যালি আপনাদের কাজ হচ্ছে। কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ওখানে সব প্রোডাকশন কিন্তু জমা হয়েছে।
আচ্ছা।
তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে প্রোডাকশন হচ্ছে, একদম ফুললি অটোমেটিক মেশিন আছে এটা। আর এইভাবেই কিন্তু আপনারা ধুনো, চন্দন, ব্ল্যাক স্টিক, তারপর যে বড় বড় এখন মশার যে ধূপগুলো বেরিয়েছে, ঠিক আছে, ওই ধূপও কিন্তু আপনার এই একটা মেশিনের মাধ্যমেই হচ্ছে।
আচ্ছা, প্রোডাকশান তো দেখতে পেলাম বেশ ভালোই হয়েছে মোটামুটি।
আর এত ফাস্ট মেশিন আপনারা দেখতেই পেলেন কত তাড়াতাড়ি কিন্তু কাজ হচ্ছে।
হুম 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 হাংডং কোম্পানির।
একদম একদম আমাদের কিন্তু একদম অরিজিনাল হংকং কোম্পানির আছে।
আচ্ছা,
আপনি একটু ফোকাস করে দেখিয়ে দিন দর্শক বন্ধুদের, কারণ এখন বাজারে কিন্তু অনেক ধরনের
মেশিন বেরিয়ে গেছে,
ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেট মেশিন বেরিয়ে গেছে, যারা কিন্তু একদমই না।
যাতে প্রোডাকশানটা সেরকম পাওয়া যায় না। আচ্ছা, এতে মোটামুটি প্রোডাকশান কত প্রতি ঘন্টা যদি ঠিকঠাক চালে তো কত প্রোডাকশান হবে?
প্রতি ঘন্টায় আপনার মোটামুটি সাত থেকে আট কিলোর মতো প্রোডাকশন আছে। এবার ডিপেন্ড করছে আপনি মেশিন কতক্ষণ চালাচ্ছেন। যদি মিনিমাম একটা ওয়ার্ক হিসেবে আমি বলতে চাই, মানে পার ডে হিসেবে আপনার কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলো পার ডেতে আপনার প্রোডাকশন থাকছে।
আচ্ছা, পঞ্চাশ কেজি প্রোডাকশান মানে হিউজ একটা প্রোডাকশান।
একদম। তো সবই তো আপনারা দেখলেন কিভাবে কি ওয়ার্ক করছে মেশিন। আপনারা যদি এই বিজনেসটা করতে ইন্টারেস্টেড থাকেন, আপনারা ডিরেক্ট আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন। আমাদের পার ডে ওপেন থাকে, দশটা থেকে পাঁচটা ভিজিটিং টাইম থাকে, সানডেতেও ওপেন থাকে, ঠিক আছে। আর মেশিন যদি আপনারা নিতে চান অবশ্যই অফিসে এসে মেশিনপত্র দেখুন। আমাদের মানে অন টেবিল ডিসকাস থাকবে, মেশিনের উপর ডিসকাউন্ট প্রাইস কিন্তু আমরা দিয়ে দেবো, আমাদের ভালো ডিসকাউন্ট রেখেছি আপনাদের জন্য। তো অবশ্যই বলবো এই বিজনেসটা যদি করতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আদারওয়াইজ ডাইরেক্ট আমাদের অফিসে ভিজিট করতে পারেন।
Okay, thank you ma'am.
Thank you.